আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে তওবার কথা স্মরণ করাবো। তওবা মানে আল্লাহর দিকে ফিরে চলে আসা। তাবা ইয়াতুবু তওবা তার মানে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। যারাই ভুল রাস্তায় চলে গেছে, যখনই আমরা জানতে পারি যে রাস্তাটা ভুল, সাথে সাথে আমরা কিন্তু ইউটার্ন করে আমার রাস্তা ঠিক করার চেষ্টা করি। এর নাম হচ্ছে ইসলামের ক্ষেত্রে তওবা। তওবা মানে আপনি পাপের রাস্তায় চলে গেছেন, শয়তানের রাস্তায় চলে গেছেন, আল্লাহর অসন্তুষ্টির রাস্তায় চলে গেছেন, জাহান্নামের রাস্তায় চলে গেছেন, জান্নাতের রাস্তায় আল্লাহর রাস্তায় ফিরে চলে আসে। এতে আপনার ভালাই আছে, এতে আপনার মঙ্গল আছে, এতে আপনার দুনিয়া আখেরাতের সুখ শান্তি আছে, সব রকমের সুখ শান্তি আছে। আল্লাহ যিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহকে যত বেশি স্মরণ করবেন তত বেশি মনে শান্তি নেমে আসবে। মনের শান্তি যদি চান, দুনিয়ার শান্তি চান, আখেরাতের শান্তি চান, তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক করুন, আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন থেকে কখনো উদাসীন গাফিল জীবন যাপন করবেন না। আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন সজাগ হয়ে মুসলিম থাকার তৌফিক দান করেন, ইসলামকে টিকিয়ে রাখার তৌফিক দান করেন। তওবা করে ফিরে আসেন। তওবা করার তরিকা কি? তওবা মানে মন্ত্র পাঠ নয়। তওবা মানে প্রত্যেকে জানছে যে আমার কি কি গুনাহ আছে। যেমন একজন লোক জানছেন যে আমি চার ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, তাহলে আপনার তওবা হচ্ছে যে আজকে থেকে, এখন থেকে পাঁচ ওয়াক্তের জন্য ওয়াদাবদ্ধ আল্লাহর সাথে, যে আল্লাহ আর আমি ফজর ছাড়বো না, আর জীবনেও নামাজ ছাড়বো না। এই যে অঙ্গীকার, তওবা, গুনাহ বন্ধ করলেন, নেকির কাজ শুরু করে দিলেন, আর আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলেন, দৃঢ় প্রতিজ্ঞ হলেন, হ্যাঁ, অন্তরে আপনি সংকল্পবদ্ধ হলেন যে একবারে আমি এখন থেকে একবারে নামাজি হয়ে গেলাম, আর গুনাহ বন্ধ করে দিলাম, অনুতপ্ত হলাম পাপের ওপর যে কত যে আমি সময় নষ্ট করেছি, কত যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কত নামাজ আমার ছুটেছে। তাহলে যারা নামাজ ছোট থেকে পড়ছে তাদের আমল নামাতে কত নেকি আমার চাইতে বেশি এসেছে। আক্ষেপ, দুঃখিত হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচনা, এসব শর্তের সাথে তওবা করা মানে ভালো কাজ শুরু করে দাও, মন্দ কাজকে বন্ধ করে দেওয়া। যারা হারাম খাচ্ছেন, তারা হারাম ব্যবসা বাণিজ্য অথবা সুদি কারবার অথবা যে কোনো রকমের হারাম কাজে লিপ্ত আছে, হারাম অভ্যাস, যেমন ধূমপান করা অভ্যাস, ধূমপান হারাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যেসব খাবার পানীয় আছে সেগুলোকে দুই ভাগে ভাগ করেছেন। তাইয়্যিবাত, তাইয়্যিবাত, তাইয়্যিবের বহু বচন। তাইয়্যিব মানে কি? ভালো। কে ফাহালো ওই যে তাইয়্যিব বলছেন না, তাইয়্যিব মানে ভালো, পাক, পবিত্র। ইন্নাল্লাহ লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ পাক পবিত্র, সুতরাং পাক পবিত্র বস্তু আল্লাহ কবুল করেন, হারাম কবুল করেন না, নোংরা বস্তু তো কবুল করেন না। তাইয়্যিব, তাহলে যেগুলো পাক পবিত্র সেগুলি হালাল। ওহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ কোরআনে বলছে তোমাদের জন্য যেগুলো পাক পবিত্র জিনিস, যেগুলো শরীরের জন্য উপকারী, যেগুলোতে পুষ্টি আছে, যেগুলোতে ক্ষুধা নিবারণ হয় আর পুষ্টি আছে। উপকারী খাদ্য বা পানীয়র গুণ হচ্ছে যে তাতে পুষ্টি আছে, স্বাস্থ্যকর, শরীরটা ভালো করবে আর ক্ষুধা নিবারণ করবে, দূর করবে, ঠিক না? এটা হচ্ছে তৈয়ব খাবার, আর সেটাতে কোনো রকমের বড় ধরনের ক্ষয়ক্ষতি নেই। শুকুরের গোস্ত কেন হারাম? কুকুরের গোস্ত কেন হারাম? বিড়াল কেন হারাম? হ্যাঁ, গরুর গোস্ত কেন হালাল? খাসি হালাল হালাল, হ্যাঁ কেন হালাল? হালাল এই জন্য যে তাতে লাভ আছে, পুষ্টি আছে এবং ক্ষুধা নিবারণ হয়। হ্যাঁ, এতে আপনার শরীরে বড় কোনো ক্ষতি নেই, যদি কোনো রোগ না থাকে। সেটা রোগ থাকে সে তখন ডাক্তার নিষেধ করবে। কিন্তু যেগুলি হারাম সেগুলোতে অনেক ক্ষতি আছে, বহুমুখী ক্ষতি আছে, যার ফলে সেগুলিকে আল্লাহ হারাম করেছেন। যেগুলিকে হারাম করেছেন সেগুলির নাম খাবায়েস। তৈয়বাতের বিপরীত হচ্ছে কি? খাবায়েস, নোংরা জিনিস, খবিস। খবিসের বহুবচন খাবায়েস। খাবায়েস মানে নোংরা জিনিস, যেটা হয় এমনি নোংরা, যেমন মদ, খাবায়েস, খবিস, নোংরা জিনিস। বরং উম্মুল খাবায়েস, নবী হাদিসে রয়েছে মদ, মাদক দ্রব্য, গাঁজা, এগুলি হচ্ছে সমস্ত নোংরামির জড়, হ্যাঁ, নোংরামির মূল শিকড় উম্মুল খাবায়েস। সমস্ত পাপের, সমস্ত নোংরামির জড় হচ্ছে মদ। মদ খেলে মূর্তি পূজাও করতে পারে, মদ খেলে মায়ের সাথে জেনাও করতে পারে, মদ খেয়ে মাতাল অবস্থায় খুন করতে পারে, মদ খেয়ে যে কোনো পাপ করতে পারে, যে কোনো পাপ করতে পারে, কারণ সে মস্তিষ্ক বিকৃত, সে মাতাল। বুঝতে পেরেছেন? তো খাবাইস যেগুলি, সেগুলিকে আল্লাহ হারাম করেছেন। এখন আপনাকে জানতে হবে ওহির আলোকে, কোরআন হাদিসের আলোকে, কোনগুলি পাক পবিত্র আর কোনগুলি খবিস। খবিসের একটা লক্ষণ হচ্ছে লায়ুসমেন ওয়ালা ইউগনি মিন জু, জাহান্নামী খাবার। জাহান্নামী খাবার সম্পর্কে সূরা গাশিয়াত আল্লাহ বলছেন যে জাহান্নামে যে খাবার দেওয়া হবে জাহান্নামীদেরকে, লায়ুসমেন, সেটা পুষ্টিকর নয়, তাতে পুষ্টি নেই, ওয়ালা ইউগনি মিন জু, এবং ক্ষুধাও দূর করবে না।
আরো দাও দাও করে পেট জ্বলে উঠবে যখন খাবে জাহান্নামী খাবার, আরো ক্ষুধার জ্বালা বেড়ে যাবে। আর কি হবে? ওয়ালা ইউসমে, পুষ্টিকর নয়। মানুষ দুনিয়াতে খায় কি জন্য, পান করে কিসের জন্য? ক্ষুধা দূর হবে, পিপাসা দূর হবে একটা, আর একটা হচ্ছে যে শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেই জন্য খায়। যাতে শরীর সুস্থ থাকবে না, ক্ষুধাও দূর করবে না। এইরকম গুণ যেগুলিতে আছে সেগুলি হারাম। মদ, মদ খেয়ে ক্ষুধা দূর হবে? ক্ষুধা দূর হবে না। এমন কি বিশেষজ্ঞরা বলছেন পিপাসাও দূর হবে না। কারণ অনেকে বলে পানি যদি না পান আর নিরুপায় হয়ে মরে যাচ্ছেন, তখন পানির বদলে আপনি মদ খেতে পারবেন। বিশেষজ্ঞরা, ডাক্তাররা বলছে যে মদে পানিরও কাজ করবে না, পানিরও কাজ করে, পানিরও কাজ করবে না। জুসে করতে পারে, দুধে করতে পারে, কিন্তু মদে করবে না। বিড়ি, সিগারেট, তামাক জাতীয় যত কিছু আছে, জর্দা হোক, গুল হোক, খৈনি হোক, আর কত রকম করে যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান লোকেরা খায়, হুক্কা হোক, আর আপনি ভদ্রভাবে হোক, অভদ্রভাবে হোক, বাথরুমে গিয়ে হোক, আর যেখানে এখানে সিগারেটের আকারে হোক, পুড়িয়ে হোক, জ্বালিয়ে হোক, অথবা কচলিয়ে হোক, আর দাঁতের মাঞ্জন করে গুল হোক, যেইভাবে হোক না কেন, তামাক জাতীয় যত কিছু আছে এগুলি হচ্ছে খাবাইস, নোংরা বস্তু, খাবাইস। একজন যখন ধূমপান করে তার শরীরে লাভ হয় না ক্ষতি হয়? কোন একটা অমুসলিম বলবে দুনিয়ার, কোন অমুসলিম বলবে যে সিগারেট পান করলে লাভ হয়, বিড়ি খেলে লাভ হয়, বলবে? একটা কাফেরও বলবে না। বোঝা গেছে? যে ধূমপান করে তাকেও যদি জিজ্ঞাসা করেন যে আচ্ছা বাবা বলো তো এতে তোমার লাভ হয়, কি বলবে? বলবে যে আমার বদ অভ্যাস, ছাড়তে পারছি না। তাহলে জানছে যে বদ অভ্যাস, বুঝতে পেরেছেন? আর একটি কথা বলবো, অনেক আগে থেকে বলেছি এটি কথা। এই যে ভাতের প্লেট নিয়ে যদি বাথরুমে বসিয়ে দেওয়া হয়, নাউজুবিল্লাহ, ভাতের প্লেট নিয়ে যদি বাথরুমে বসিয়ে দেওয়া হয় যে বসে বসে খাও, খাবেন? খাবেন? খাবেন না। কিন্তু মসজিদে যদি বসিয়ে দেওয়া হয়, ইফতার পার্টি মসজিদের ভিতরে, খাবেন কি খাবেন না? অবশ্যই খাবেন। আচ্ছা, কিন্তু বিড়ি খোর সিগারেট খোরেরা যখন বাথরুমে যায় তখন একটা সিগারেট ধরিয়ে যায়, আর সিগারেটটা খেতে বাথরুমে বসে বসে ভালো লাগে। তাহলে বোঝা গেল যে বাথরুমের খাবাইস নোংরামির সাথে বিড়ির সম্পর্ক আছে, বোঝা গেছে? জর্দার সম্পর্ক আছে, তামাকের সম্পর্ক আছে, এই সিগারেটের সম্পর্ক আছে, বুঝতে পেরেছেন? বরং ছোট কাল থেকে আমরা শুনি, হ্যাঁ, মুরব্বীদের কাছ থেকে, যারা বিড়ি খায় তাদের নাকি ওই বাথরুমে বাথরুম করা অবস্থায় বিড়ি না টানলে ওর বাথরুম খোলাসা হয়নি। কথা বুঝতে পেরেছেন? তাহলে বোঝা গেছে বাথরুমে ঢোকার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসে ওয়াল খাবাইস। তার মানে জায়গাটা খবিসের জায়গা, বাথরুমটা হচ্ছে খবুস, খবিসের জায়গা। হে আল্লাহ, আশ্রয় চাইছি খবিস পুরুষ জিন থেকে এবং খবিস হ্যাঁ নারী জিন থেকে। খবিস নোংরা জিন শয়তানের আড্ডা হচ্ছে বাথরুম, আর সেখানে বিড়ি সিগারেটের জর্দা দিয়ে পান খেতে মজা লাগে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে? কিন্তু কিছু অভদ্র মোল্লা আছে যার আল্লাহর ঘরে মসজিদে হাদিসের রসুল নিয়ে, হাদি কোরআন হাদিসের কিতাব নিয়ে জর্দা দেওয়া পান খায়, এরা আরো বেশি অভদ্র। এরা জাতিকে পথভ্রষ্ট করেছে, গুমরা করেছে। হ্যাঁ, এরা পথভ্রষ্ট করেছে। কখনো ধোকা খাবেন না যে একজন দাড়িওয়ালা মোল্লা মাদ্রাসার শিক্ষক আর সে আলেম ডিগ্রি নিয়েছে আর সে জর্দা খাচ্ছে, সেই জন্য হালাল বা মকরু কখনো নয়। আল্লাহ ভাগ করে দিয়েছেন তৈয়বাত হালাল পাক পবিত্রগুলি, যেগুলো শরীরের জন্য পুষ্টিকর এবং ক্ষুধা দূরকারী, আর যেগুলি খাবায়ের সেগুলিতে পুষ্টিও নেই আর ক্ষুধাও দূর করে না, পিপাসা দূর করে না, সেগুলো হচ্ছে খাবায়। সুতরাং তামাক জাতীয় সমস্ত কিছু হারাম। যখন হারাম তাহলে তওবা করতে হবে। তওবা করতে হলে কি করতে হবে? এক্ষুনি যাদের পকেটে বিড়ি সিগারেট আছে ভেঙে জ্বালিয়ে দিতে হবে, পায়ের তলায় দলে দিতে হবে। আমি রাস্তাতে যদি কোনো সিগারেটের প্যাকেট পোড়া পাই, এখন অন্তত একটা পা রেখে একটু কচলে দিই, ভালো করে দলে দিই। এটা আমার ঘৃণা, এটার উপর ঘৃণা। জি, পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো, এর উপরে আমল করার জন্য আমি এই কাজ করি। জি, আর কোন মানুষের যদি মুখে দেখি যে বা হাতে দেখি যে তার বিড়ি ধরা আছে বা সিগারেট ধরা আছে, তাহলে কখন আমি সালাম দিই না, কারণ এসে পাপে ডুবে আছে, এখন পাপ করছে, এ পাপ করার অবস্থায় তাকে সালাম দেওয়া আমার জায়েজ নাই, যখন আত্মীয় হোক না কেন। তাহলে কি করি? সামাজিকতা বজায় রাখার জন্য কেমন আছো, ভালো আছো, কি খবর, এটা জায়েজ আছে, কিন্তু তাকে আমি সালাম দেবো অথচ সে গুনাহ করছে, হারাম খাচ্ছে, এটা মোটেই জায়েজ নয় আমার জন্য। আলহামদুলিল্লাহ আমল করার চেষ্টা করি, হেকমতের সাথে আমল করি, তার খোঁজ খবর নিলাম, আত্মীয় পরিচিত অথবা আমার চেনা মানুষ, হ্যাঁ, বা ধরেন অনেকের বস আছে, ধরেন আপনাদের অনেকের বস আছে, সে খাসে, সে বিড়ি খায়, সিগারেট খায়, আপনি তাকে বলেন how are you, হ্যাঁ গুড মর্নিং, কিন্তু আসসালামু আলাইকুম মোটেই জায়েজ নয় তাকে সালাম দেওয়া সে অবস্থায়, যেহেতু সে গুনাহ করছে। ভালো করে মাসলা বুঝে নিতে হবে। আল্লাহ রাব্বুল আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং সমস্ত গুনাহ থেকে তওবা করা তৌফিক দান করেন। ঈদ আসছে, ঈদের সঙ্গে বেশ কিছু সুন্নত কাজ রয়েছে। ঈদুল ফিতরের ক্ষেত্রে যখনই চাঁদ দেখা হয়ে যাবে, বা তিরিশ পুরা হয়ে গেল, তিরিশ পুরা হয়ে গেল মানে চাঁদ দেখেন আর না দেখেন, তার মানে একত্রিশ আরবি মাস হয় না, তাই না? যখন ঈদের রাত শুরু হয়ে গেছে, সূর্য ডুবে গেছে আর চাঁদ দেখা খবর হয়ে গেছে, রমজান শেষ হয়ে গেছে, তখন থেকে তকবীর পড়া সুন্নত। গতকালকে সংক্ষেপে তকবীরের কথা বলছিলাম। তকবীরের সুন্নতি তকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, দুইবার করে। আবার কিছু কিছু রেওয়ায়াত এসছে সালাফদের থেকে, সাহাবায়ে কেরাম থেকে তিনবারেরও, সুতরাং তিনবারও পড়তে পারে। সৌদি আরবে অনেকে তিনবার পড়ে, জায়েজ, তিনবার করেও জায়েজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দুইবার করে আমাদের দেশে যেমন আমলটা রয়েছে সেটাও ঠিক আছে আপন জায়গায়। তো এই তকবীর পাঠ করবেন কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত ঈদগাহে ইমাম সাহেব না এসেছে। যেমন ঈদগাহে ইমাম সাহেব এসে নামাজ শুরু করবেন, তকবীর বন্ধ হয়ে যাবে, তকবীর আর তারপরে আর কোনো তকবীর ঈদুল ফিতরে না। ঈদুল আজহায় তকবীর আছে, ঈদুল আজহায় তেরো তারিখ পর্যন্ত তকবীর আছে, কিন্তু ঈদুল ফিতরে তকবীর ঈদগাহে ইমাম আসা পর্যন্ত। তারপরে আর যখন ইমামের খুতবা চলছে তখন কিন্তু তকবীর নেই, তখন তকবীর দেওয়া সুন্নত নয়। এই ছিল একটি বিষয়। ঈদের আরেকটি সুন্নত হচ্ছে ঈদ ঈদুল ফিতর পড়তে যাওয়ার আগে কিছু খেয়ে যাবেন না না খেয়ে যাবেন? ঈদুল ফিতরে খেয়ে যাবেন, আর ঈদুল আজহাতে না খেয়ে বাসি পেটে যাবেন। আর এসে তাড়াতাড়ি করে কোরবানি জবাই করে কোরবানির গোস্ত খাবেন, যদি সম্ভব হয়, দেরি না হয় বেশি। আর দেরি হলে অন্য খাবার খেতে পারেন, সমস্যা নেই। ঈদুল আজহাতে না খেয়ে যাবেন, আর ঈদুল ফিতরে কিছু খেয়ে যাবেন। খেয়ে খেয়ে যাওয়া সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে যেতেন, খেজুর পেলে খেজুর খেয়ে যাবেন, এবং তার সাথে হাদিস এক লহন না উইতরান, বেজোড় খেয়ে যেতেন। সুতরাং সর্বনিম্ন বেজোড় একটা, কারণ কেউ যদি, অনেকে আছে ওই একটার বেশি খেজুর খেতে পারবে না, তাহলে একটার বেশি কত হয়? দুই, তো দুইয়ের চাইতে এক ভালো। তবে উত্তম উত্তম বেজোড় হচ্ছে তিন, তিনটি খান, পাঁচটি খান, সাতটি খান, নয়টি খান, এইভাবে বেজোড় খেজুর খাবেন। সবসময় কিন্তু নয়, এটা ঈদের দিনের। অনেকে এইখান থেকে ভুল বুঝে যখনই খেজুর খাবো বেজোড় করতে হবে, এটা আবার ভুল কিন্তু। হ্যাঁ, ইফতারির সময় খেজুর খাবেন, ওই বেজোড়ই খেতে হবে না, এটা সুন্নত নয়। বা এমনি সময় আপনি প্রতিদিন সকালে খেজুর খান, তো বেজোড়ই করতে হবে এমন কোনো সুন্নত নেই কিন্তু। কিন্তু ঈদুল ফিতরের দিন সকালবেলা ঈদে যাওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় খেজুর খেয়ে যেতেন। খেজুর যদি না থাকে, ধরেন মিষ্টি আছে, মিষ্টি খেয়ে যাবেন, অসুবিধা নেই। আর কিছু আছে, আর কিছু খেয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ রসগোল্লা আছে, রসগোল্লা খেয়ে যাবেন, বেজোড়। হ্যাঁ, নাই মামাতে কানা মামা ভালো, ঠিক তো খেয়ে যাওয়া সুন্নাত।
আর একটি সুন্নাত সহিহ বুখারী হাদিস রয়েছে, ঈদগাহে সালাত আদায় করা মসজিদের চাইতে উত্তম। এটা মাসলা জেনে নেন আগে। ঈদগাহে একজন আদায় করছে ঈদের নামাজ, আর আরেকজন মসজিদে ঈদ আদায় করছে। যদি বর্ষা বৃষ্টি না থাকে তাহলে মসজিদের চাইতে বেশি নেকি কোথায়? ঈদগাহে। এই জন্য ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন যদি ঈদগাহ খোলা থাকে। আশা করি খোলা থাকার কথা, আবহাওয়া ভালো আছে, জানি না এবারে। তো যদি খোলা থাকে তো সবচেয়ে উত্তম হচ্ছে ঈদগাহে গিয়ে নামাজ পড়া। আর যদি সম্ভব না হয়, দূরে গাড়ি নেই, হেঁটে যেতে পারবেন ইত্যাদি, তাহলে আপনি কাছের যে কোনো মসজিদে ঈদ পড়েন, ইনশাআল্লাহ তাআলা ঈদ হয়ে যাবে। ঈদে যাওয়ার ক্ষেত্রে আর একটি সুন্নত হচ্ছে যে রাস্তা বদল করা। রাস্তা কি করা? পরিবর্তন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে যেতেন, খালাফাত তারিক, বুখারীতে হাদিস রয়েছে, রাস্তা বদল করতেন। পুরোপুরি যদি চেঞ্জ না করতে পারেন আংশিক চেঞ্জ করবেন। অনেক সময় পুরোপুরি চেঞ্জ করা সম্ভব নয়, কিছুটা সেম সেম রাস্তা, কিন্তু কিছুটা হ্যাঁ এদিক ওদিক দিয়ে এলেন, গেলেন এক রাস্তা দিয়ে এদিক দিয়ে, আর আসার সময় একটু ওই দিক দিয়ে এলেন বা ওই দিক দিয়ে এলেন। এতে বিভিন্ন হেকমত রয়েছে। মুসলিম ভাইদের সাথে দেখা হবে, বিভিন্ন মহল্লার লোকদের সাথে সালাম দেওয়া হবে, রাস্তাগুলো সাক্ষী থাকবে ইত্যাদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন হবে ইত্যাদি। গরিব মিসকিনদের খোঁজ, অভাবীদের খোঁজ খবর নেওয়া, দুস্থদের খোঁজ খবর নেওয়া হবে। এক রাস্তা দিয়ে গেলেন, ওখানকার গরিবদের সাথে দেখা সাক্ষাৎ হইতে পারে যে আপনার এই রাস্তা দিয়ে যাওয়াতে আপনি সচ্ছল পয়সাওয়ালা মানুষ, আপনি কিছু গরিবের উপকার করে দান সাদকা করে দিলেন, আর এক রাস্তা দিয়ে আসলেন আরো কিছু গরিবের উপকার হয়ে গেল। এরকম বহু হেকমত রয়েছে। ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে পুরুষদের জন্য যেটি সবচাইতে ভালো পোশাক সেটি পরে যাওয়া সুন্নাত পুরুষদের জন্য। মহিলাদের জন্য ঈদগাহে যাওয়া সুন্নত, কিন্তু এই সুন্নতটি আমাদের দেশে মৃত সুন্নত, করতে দেয় না। অনেক বেদাতি মোল্লারা এতে বাধা, ঈদগাহে নিয়ে যেতে দেবে না মহিলাদেরকে, কিন্তু রাজনৈতিক পার্টির মিছিলে মহিলাদেরকে সামনে আগে আগে রাখবে। কথা বলতে পেরেছেন? আবার তবলিগি চিল্লাতে আবার মাস্তুরাতের চিল্লা, মহিলাদের চিল্লা চলছে, বেদাতি চিল্লা চলছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যে মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া, এই সুন্নত পালন করতে দেবে না তাদেরকে, তারাবি পড়তে তাদেরকে যেতে দেবে না, মসজিদের ধারে কাছে মহিলাদের যেতে দেবে না। এরা সব বেদাতি হুজুর, কিন্তু সতর্ক সাবধান। রাসূলুল্লাহ সাহাবারা যেটা করেছেন সেটা করতে দিবে না, তার বিপরীত বাপদাদার ধর্ম তারা পালন করবে। সুতরাং তাদের থেকে সতর্ক সাবধান থাকবেন। যদি সম্ভব হয়, যারা কর্তৃপক্ষ রয়েছে, দায়িত্বশীল রয়েছে, মহিলাদের জন্য পর্দার সাথে ঈদগাহে ব্যবস্থা করবে এবং মহিলারাও যাবে, কিন্তু মহিলারা আকর্ষণীয় পোশাকে যাবে না।
বরং বোরখা পরে যাবে, ঢিলা ঢালা পোশাক, নকশাওয়ালা বোরখা নয়। আতর সেন্ট মেরে যাবে না, মহিলাদের জন্য বাইরে যাওয়া জায়েজ নয়। যদি ঈদগাহে যেতে হয় সাদা সিধা কাপড়ে যেতে হবে, আতর সেন্ট মোটেই চলবে না, জায়েজ নয়, না হলে হারাম কাবিরা গুনাহ করবে। পুরুষরা আতর সুগন্ধি ব্যবহার করবে। তারপরে পুরুষরা ভালো পোশাক পরে, নতুন পোশাক পরা জরুরি নয়, কিন্তু যেটি ভালো পোশাক আপনার আছে সেই পোশাকটা পরবেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনটা ভালো পোশাক? ধরেন আপনার কাছে একটা জুব্বা আছে, জুব্বা আছে আর প্যান্ট শার্ট আছে, পাঞ্জাবি আছে, তাহলে প্যান্ট শার্টের চাইতে পাঞ্জাবি ভালো, আর পাঞ্জাবির চাইতে জুব্বা ভালো, ঢিলা ঢালা পোশাক, গোটা শরীরটা ঢাকা থাকলো। এইরকম জরুরি নয় যে করে নতুনই হইতে হবে, এই ধারণা ভুল। যদি কারো কাছে নতুন থাকে তো ভালো কথা, আর না হলে কোনো জরুরি বিষয় নয়। ঈদগাহ।